নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব একশো উনসত্তর নম্বর বালি বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট আটত্রিশ দশমিক ছয় এক শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট সাতাশ দশমিক ছয় ছয় শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট ছাব্বিশ দশমিক দুই নয় শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট তিন দশমিক নয় সাত শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রসূন ব্যানার্জি বিজেপির জর্জ বেকারের থেকে বারো হাজার দুশো উনচল্লিশ ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট ছিচল্লিশ দশমিক নয় সাত শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পনেরো দশমিক পাঁচ তিন শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট তেত্রিশ দশমিক দুই পাঁচ শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের বৈশালী ডালমিয়া বামফ্রন্টের সৌমেন্দ্রনাথ বেরাকে পনেরো হাজার চারশো আট ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট বিয়াল্লিশ দশমিক ছয় নয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট বিয়াল্লিশ দশমিক চার চার শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট দশ দশমিক সাত আট শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট দুই দশমিক এক দুই শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রসূন ব্যানার্জি বিজেপির রন্তিদেব সেনগুপ্তর থেকে দুশো পঁচানব্বই ভোটে এগিয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট বিয়াল্লিশ দশমিক তিন আট শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট সাঁইত্রিশ দশমিক চার তিন শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট সতেরো দশমিক পাঁচ এক শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের রানা চ্যাটার্জি বিজেপির বৈশালী ডালমিয়াকে ছয় হাজার দুশো সাঁইত্রিশ ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট সাতান্ন দশমিক আট পাঁচ শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট একত্রিশ দশমিক দুই সাত শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট আট দশমিক এক এক শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রসূন ব্যানার্জি বিজেপির রথীন চক্রবর্তীর থেকে ছাপ্পান্ন হাজার ছয়শো আটান্ন ভোটে এগিয়েছিলেন। একশো ঊনসত্তর নম্বর বালি বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার এক লাখ পঁয়ষট্টি হাজার নয়শো তেরো। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট ছত্রিশ দশমিক তিন সাত শতাংশ এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট উনপঞ্চাশ দশমিক নয় নয় শতাংশ। একশো ঊনসত্তর নম্বর বালি বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত আঠাশটি কেন্দ্রের ফলাফল।